Welcome to my YouTube channel PM Academy. PM Academy YouTube চ্যানেলে তোমাদের স্বাগত। তো আমি 2024 সালে যে সমস্ত ডিফেন্স লাইনে ভ্যাকেন্সি বার হবে সেগুলিকে টার্গেট করে GK ফাউন্ডেশন ক্লাস শুরু করেছি। এই ফাউন্ডেশন ক্লাসে আমরা কি কি পড়ব? তো প্রথমত স্ট্যাটিক GK 24টি অধ্যায় প্রথমে কমপ্লিট করব। এরপরে ইতিহাস, ভূগোল, সায়েন্স থেকে যতগুলি অধ্যায় আছে সেগুলিকে পরপর আমি আলোচনা করব। তো আমরা শুরু করেছি প্রথমত স্ট্যাটিক জিকের পার্টটি কমপ্লিট করব। তো এই স্ট্যাটিক জিকের 24টি অধ্যায়ের মধ্যে আমরা অলরেডি 8টি অধ্যায় আলোচনা করেছি। আজ করব আমরা 9 নম্বর অধ্যায়। তো 9 নম্বর অধ্যায় কি আছে? যে বিভিন্ন দেশের নাম ও উপনাম। তো দেখবে WBP এবং KP, তাছাড়াও EXCISE, এই এক্সামের প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে দেখবে যে বিভিন্ন দেশের নাম ও উপনাম থেকে একটা কোয়েশ্চেন হয়। তো ওইগুলিকে আমরা টার্গেট করে অল ডিটেলসে আলোচনা করছি। তো দেখো, এই বিভিন্ন দেশের নাম ও উপনাম থেকে কি কি কোয়েশ্চেন হয়। তো আমাদের 1 নম্বর কোয়েশ্চেন আছে কি, যে সপ্ত পাহাড়ের দেশ, নীরব শহর, চিরস্থায়ী শহর কাকে বলে? তাহলে দেখো, 1 নম্বর কোয়েশ্চেনে বলেছে সপ্ত পাহাড়ের দেশ, নীরব শহর এবং চিরস্থায়ী শহর কাকে বলে? তো এটাকে বলে যে ইতালির রোম, রোমকে তাহলে এগুলি বলে সপ্ত পাহাড়ের দেশ, নীরব শহর ও চিরস্থায়ী শহর। নেক্সট আমাদের 2 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনে দেখবে এই সব ধরনের কোয়েশ্চেন পরীক্ষাতে আসে, তাই প্রথমত আমি এগুলোকে টার্গেট করেছি। তো আমাদের 2 নম্বর কোয়েশ্চেনের রাইট অ্যান্সার হয়ে যাবে কি, যে অন্ধকারাচ্ছন্ন মহাদেশ কাকে বলে? আফ্রিকা, আফ্রিকাকে বলা হয়। নেক্সট আমাদের 3 নম্বর কোয়েশ্চেন কি বলছে? অশ্রুর প্রবেশদ্বার কাকে বলে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে বাব এল মান্দাবকে বলে, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 4 নম্বর কোয়েশ্চেন কি আছে? 4 নম্বর কোয়েশ্চেন আছে যে প্রাচ্যের মুক্ত কাকে বলে? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে হংকং, হংকংকে বলে প্রাচ্যের মুক্ত। নেক্সট আমাদের 5 নম্বর কোয়েশ্চেন কি বলেছে? যে পৃথিবীর ফলের ঝুড়ি কাকে বলে? তো পৃথিবীর ফলের ঝুড়ি বলা হয় ভূমধ্যসাগরীয় অঞ্চলকে বলা হয় পৃথিবীর ফলের ঝুড়ি। নেক্সট আছে কি, যে দারুচিনির দ্বীপ কাকে বলা হয়? নেক্সট হয়ে গেল দারুচিনির দ্বীপ বলা হয় শ্রীলঙ্কাকে বলা হয়, শ্রীলঙ্কা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 7 নম্বর কোয়েশ্চেন কি আছে? যে পঞ্চসমুদ্র বন্দর কাকে বলে? তো এটা মস্কো, মস্কোকে বলা হয় পঞ্চসমুদ্র বন্দর বলা হয়।
নেক্সট আছে 8 নম্বর কোয়েশ্চেন যে হ্রদের নগরী কাকে বলা হয়? তো হ্রদের নগরী বলা হয় উদয়পুর, উদয়পুরকে বলা হয়। নেক্সট আমাদের 9 নম্বর কোয়েশ্চেন কি আছে যে হিমালয়ের রানী কাকে বলা হয়? তো হিমালয়ের রানী বলা হয় মুসৌরিকে বলা হয়। হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 10 নম্বর কোয়েশ্চেন, এই 10 নম্বর কোয়েশ্চেন তোমরা স্টার মার্ক দিয়ে রাখবে, এটা কিন্তু পরীক্ষাতে পড়েছিল যে এশিয়ার ডিমের ঝুড়ি কাকে বলা হয়? তো এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে বলা হয়। নেক্সট আছে আমাদের 11 নম্বর কোয়েশ্চেন যে কেকের দেশ কাকে বলা হয়? তো স্কটল্যান্ডকে কেকের দেশ বলা হয়। নেক্সট আছে আমাদের যে মুক্ত দ্বীপ কোন দেশকে বলা হয়? তো এটা বলা হয় বাহারেনকে, বাহারেনকে বলা হয় মুক্তোর দ্বীপ। নেক্সট আমাদের 13 নম্বর কোয়েশ্চেন যে সোনার শহর কাকে বলা হয়? তো জোহানেসবার্গকে বলা হয়, দক্ষিণ আফ্রিকার। হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 14 নম্বর কোয়েশ্চেন কি আছে যে মসজিদের শহর কাকে বলা হয়? তো ঢাকা, ঢাকা বাংলাদেশ। তো এই মসজিদের শহর বলা হয় ঢাকাকে। নেক্সট আছে আমাদের, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা স্টার মার্ক দিয়ে রাখবে, ঠিক আছে, যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয়? তো এটা বলা হয় নরওয়েকে বলা হয়, নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। নেক্সট আমাদের 16 নম্বর কোয়েশ্চেন কি আছে? নিষিদ্ধ শহর, লুপ্ত শহর কাকে বলা হয়? তো এই লাসা, তিব্বতের লাসাকে বলা হয় নিষিদ্ধ শহর, লুপ্ত শহর বলা হয়। নেক্সট আমাদের 17 নম্বর কোয়েশ্চেন কি আছে যে উদীয়মান সূর্যের দেশ বা সোনালী পুষ্পের দেশ কাকে বলা হয়? তো এটা বলা হয় জাপানকে। এই দুটি কোয়েশ্চেনে কনফিউজ করে যে নিশীথ সূর্যের দেশ কাকে বলা হয় আর উদীয়মান সূর্যের দেশ কাকে বলা হয়। এটা কিন্তু তোমরা ভালোভাবে খাতাতে নোট করবে। তো নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে এবং উদীয়মান সূর্যের দেশ বলা হয় জাপানকে। নেক্সট আমাদের 18 নম্বর কোয়েশ্চেন কি আছে যে পবিত্র ভূমি কোন দেশকে বলা হয়? তো পবিত্র ভূমি বলা হয় প্যালেস্তাইনকে বলা হয় পবিত্র ভূমির দেশ। হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 19 নম্বর কোয়েশ্চেন কি আছে নেক্সট আছে যে ভূমিকম্পের শহর ও কোয়াকার সিটি কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে ফিলাডেলফিয়া, মার্কিন যুক্তরাষ্ট্রকে বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 20 নম্বর কোয়েশ্চেন কি আছে যে লবঙ্গ দ্বীপ কাকে বলা হয়? তো লবঙ্গ দ্বীপ বলা হয় মাদাগাস্কারকে বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 21 নম্বর কোয়েশ্চেন কি আছে যে সোনালী পশমের দেশ, সোনালী মাছির ভূমি এবং ক্যাঙ্গারুর দেশ এবং দ্বীপ মহাদেশ কাকে বলা হয়? তো এটা তোমরা কিন্তু লিখে রাখবে, এটা কিন্তু পরীক্ষাতে পড়ে। তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়াকে বলা হয়। পরীক্ষাতে বেশি পড়ে যে ক্যাঙ্গারুর দেশ বলা হয় কাকে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াকে বলা হয় ক্যাঙ্গারুর দেশ। নেক্সট আমাদের 22 নম্বর কোয়েশ্চেন কি আছে? সহস্র হ্রদের দেশ কাকে বলা হয়? তো সহস্র হ্রদের দেশ বলা হয় ফিনল্যান্ডকে, ফিনল্যান্ডকে বলা হয় সহস্র হ্রদের দেশ। নেক্সট আমাদের 23 নম্বর কোয়েশ্চেন কি আছে? নেক্সট আছে যে সোনালী তন্তুর দেশ কাকে বলা হয়? তো সোনালী তন্তুর দেশ বলা হয় বাংলাদেশকে, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আছে আমাদের 24 নম্বর কোয়েশ্চেন যে গোলাপি শহর কাকে বলা হয়? এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু এটা ভালোভাবে লিখে নিবে যে গোলাপি শহর বলা হয় জয়পুর, জয়পুর শহরকে বলা হয় গোলাপি শহর। এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে এসেছিল। নেক্সট আমাদের 25 নম্বর কোয়েশ্চেন কি আছে যে পঞ্চনদের দেশ কাকে বলা হয়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনে এসেছিল। তো পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাব, পাঞ্জাবকে বলা হয় পঞ্চনদের দেশ। নেক্সট আমাদের 26 নম্বর কোয়েশ্চেন কি আছে যে আরব সাগরের রানী কাকে বলা হয়? তো আরব সাগরের রানী বলা হয় কোচিনকে, কোচিনকে বলা হয়। নেক্সট আছে আমাদের 27 নম্বর কোয়েশ্চেন যে ভূস্বর্গ কাকে বলা হয়? তো ভূস্বর্গ বলা হয় কাশ্মীরকে, কাশ্মীরকে বলা হয় ভূস্বর্গ। নেক্সট আমাদের 28 নম্বর কোয়েশ্চেন কি আছে যে প্রসাদ নগরী বা সিটি অফ জয় কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে কলকাতা, কলকাতাকে বলা হয় প্রসাদ নগরী ও সিটি অফ জয়। নেক্সট আমাদের 29 নম্বর কোয়েশ্চেন কি আছে?
নেক্সট আছে যে স্বর্ণ মন্দির শহর কাকে বলা হয়? তো এটা অমৃতসরকে বলা হয়, স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অমৃতসরকে। নেক্সট আছে 30 নম্বর কোয়েশ্চেন যে মেঘের আবাস কাকে বলা হয়? তো মেঘের আকাশ বলা হয়, আবাস বলা হয় মেঘালয়কে। নেক্সট আছে নীল নদের উপহার বা দান বলা হয় কাকে? তো ইজিপ্টকে বলা হয় নীল নদের উপহার বা দান। নেক্সট আছে আমাদের ইংল্যান্ডের উদ্যান কাকে বলা হয়? তো কেন্টকে বলা হয় ইংল্যান্ডের উদ্যান। নেক্সট আছে কি 33 নম্বর কোশ্চেন, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটাও তোমরা কিন্তু স্টার মার্ক দিয়ে রাখবে যে চীনের দুঃখ কাকে বলা হয়? তো চীনের দুঃখ বলা হয় হোয়াংহো নদীকে বলা হয় চীনের দুঃখ। এটা কিন্তু পরীক্ষাতে অনেকবার অনেকবার পড়েছে। নেক্সট আমাদের 34 নম্বর কোশ্চেন কি আছে যে উত্তরের ভেনিস কাকে বলে? তো স্টকহোমকে বলা হয়, ব্র্যাকেটে সুইডেন, সুইডেন উত্তরের ভেনিস বলা হয় সুইডেনকে, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 35 নম্বর কোশ্চেন কি আছে? নেক্সট আছে আমাদের যে চিনির পাত্র কোন দেশকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে কিউবা, কিউবাকে বলা হয় চিনির পাত্র। এটা কিন্তু অনেক পরীক্ষাতে এসেছিল যে চিনির পাত্র কোন দেশকে বলা হয়, হয়ে যাবে কিউবাকে বলা হয়। নেক্সট আমাদের কি বলেছে যে বসন্তের দ্বীপ কোন দেশকে বলা হয়? তো বসন্তের দ্বীপ বলা হয় জামাইকাকে, জামাইকা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের কি আছে 37 নম্বর কোশ্চেন যে উড়ন্ত মাছের দেশ কাকে বলা হয়? তো উড়ন্ত মাছের দেশ বলা হয় বারবাডোজকে বলা হয়, উড়ন্ত মাছের দেশ বলা হয়। নেক্সট আমাদের 38 নম্বর কোশ্চেন কি বলছে যে স্বর্ণ প্যাগোডার দেশ বা প্যাগোডার দেশ কাকে বলা হয়? তো এটা বলা হয় মায়ানমারকে বলা হয়, প্যাগোডার দেশ বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 39 নম্বর কোশ্চেন কি আছে যে বাতাসের শহর বা পৃথিবীর কসাইখানা কাকে বলে? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে শিকাগো, মার্কিন যুক্তরাষ্ট্র। সেই শিকাগোকে বলা হয় বাতাসের শহর বা পৃথিবীর কসাইখানা বলা হয়। এটা কিন্তু পরীক্ষাতে অনেকবার এসেছে, অনেকবার এসেছে, অনেকবার এসেছে, ঠিক আছে।
নেক্সট আছে আমাদের কি যে পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? তো পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয় উত্তর আমেরিকার পেরি অঞ্চলকে বলা হয় পৃথিবীর রুটির ঝুড়ি বলা হয়। নেক্সট আমাদের 41 নম্বর কোশ্চেন কি বলছে যে ভূমধ্য সাগরের চাবি কাকে বলা হয়? তো ভূমধ্য সাগরের চাবি বলা হয় জিব্রাল্টারকে বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 42 নম্বর কোশ্চেন কি বলছে যে শ্বেত হস্তির দেশ কাকে বলে? তো এটাও কিন্তু অনেকবার পরীক্ষাতে এসেছে যে শ্বেত হস্তির দেশ কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে থাইল্যান্ড, থাইল্যান্ডকে বলা হয়। নেক্সট আমাদের 43 নম্বর কোশ্চেন কি বলছে যে বজ্রপাতের দেশ কাকে বলা হয়? তো এটা রাইট অ্যান্সার হয়ে যাবে ভুটানকে বলা হয় বজ্রপাতের দেশ। এটাও কিন্তু পরীক্ষাতে বারবার পরীক্ষাতে এসেছে। নেক্সট আমাদের 44 নম্বর কোশ্চেন কি আছে যে ইউরোপের ক্রীড়াভূমি কাকে বলা হয়? তো ইউরোপের ক্রীড়াভূমি বলা হয় সুইজারল্যান্ডকে, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 45 নম্বর কোশ্চেন কি বলছে যে ভারতের রূঢ় কাকে বলা হয়? এটা কিন্তু পরীক্ষাতে বারবার এসেছে, এটা তোমরা খুব 3-4টা স্টার দিয়ে রাখো যে ভারতের রূঢ় কাকে বলা হয়। তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে দুর্গাপুরকে বলা হয় ভারতের রূঢ়। এটা দেখবে তোমরা ডাব্লিউবিপির প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে এই কোশ্চেনটি পেয়ে যাবে। তাহলে এখান থেকে বোঝা গেল যে একটা কোশ্চেন দিবেই পরীক্ষাতে। নেক্সট আমাদের 46 নম্বর কোশ্চেন কি বলছে যে ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে মুম্বাইকে, মুম্বাইকে বলা হয় ভারতের প্রবেশদ্বার। নেক্সট আমাদের 47 নম্বর কোশ্চেন কি বলছে যে ভারতের উদ্যান শহর কাকে বলে? তো ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরুকে বলা হয় ভারতের উদ্যান শহর। নেক্সট আমাদের 48 নম্বর কোশ্চেন কি বলছে যে লিলি ফুলের দেশ, ম্যাপল পাতার দেশ বা লিলি ফুলের দেশ বা ম্যাপল পাতার দেশ কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে কানাডা, কানাডাকে বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 49 নম্বর কোশ্চেন কি আছে যে ভারতের রোম বা এশিয়ার রোম কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে দিল্লিকে, দিল্লিকে ভারতের রোম বা এশিয়ার রোম বলা হয়। নেক্সট আমাদের 50 নম্বর কোশ্চেন কি আছে নেক্সট আমাদের যে কি আছে যে ভারতের মশলার বাগান বা ভগবানের নিজের দেশ কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে কেরলকে বলা হয় ভারতের মশলার বাগান ও ভগবানের নিজের দেশ বলা হয়। নেক্সট আমাদের 51 নম্বর কোয়েশ্চেন কি আছে যে কফি বন্দর কাকে বলে? তো রিও ডি জেনিরো ব্রাজিলের, একে বলা হয় কফির বন্দর, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট আমাদের 52 নম্বর কোয়েশ্চেন কি বলছে যে দক্ষিণের ব্রিটেন কাকে বলা হয়? তো দক্ষিণের ব্রিটেন বলা হয় নিউজিল্যান্ডকে বলা হয়। নেক্সট আমাদের 53 নম্বর কোয়েশ্চেন কি বলছে যে স্বর্ণদ্বার শহর কাকে বলা হয়? তো সান ফ্রান্সিসকো মার্কিন যুক্তরাষ্ট্র, একে বলা হয় স্বর্ণদ্বার শহর বলা হয়, হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট অর্থাৎ আজকের শেষ কোয়েশ্চেন যে ভারতের বোস্টন বা ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? তো এটার রাইট অ্যান্সার হয়ে যাবে আহমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। এছাড়াও তোমরা একটু মনে রাখবে যে উত্তর ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? কানপুরকে, এবং দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় কোয়েম্বাটুরকে। তো এইখান থেকে বোঝা গেল যে পরীক্ষাতে এই অধ্যায়টি থেকে একটা কোয়েশ্চেন হয়। নেক্সট আমরা এর পরের দিন পড়ব কি, এই অধ্যায়টি থেকে অতিরিক্ত প্র্যাকটিস সেট করব। তো তোমাদের যদি ভিডিওটি খুব ভালো লাগে অবশ্যই লাইক করবে।